রাজ্য স্বাস্থ্য দপ্তরের তরফে প্রকাশিত মেডিকেল বুলেটিন অনুযায়ী প্রত্যেক দিন রাজ্যে কমছে কোভিড আক্রান্তের সংখ্যা। রাজ্যের বেসরকারি এবং সরকারি কোভিড হাসপাতালগুলিতেও চিকিৎসাধীন রোগীর সংখ্যাতে কিছুটা ভাটার টান দেখা গেছে। আর এইরকম একটা পরিস্থিতিতে রাজ্য স্বাস্থ্য দপ্তর তারা সিদ্ধান্ত নিলেন যে যে সমস্ত বেসরকারি হাসপাতালে Covid bed অধিগ্রহণ করা হয়েছিল তার একটা বড় অংশ তারা ছেড়ে দেবেন। প্রাথমিক পর্যায়ে ১৩টি বেসরকারি হাসপাতালের ৭৪৮টি Covid bed ফিরিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে রাজ্য স্বাস্থ্য দপ্তর। এই তালিকাতে রয়েছে কলকাতা শহরের কেপিসি মেডিকেল কলেজ হাসপাতাল, রয়েছে হাওড়ার নারায়ণা হাসপাতাল, রয়েছে হাওড়ার গোলাবাড়ির আইএলএস হাসপাতাল, শিলিগুড়ি শহরের ডিশান হাসপাতাল, হুগলির শ্রমজীবী হাসপাতাল, মালদা মানিকচক মডেল স্কুল, উত্তর 24 পরগনার GNRC nursing home, Megacity nursing home এবং টেকনো গ্লোবাল হাসপাতাল, চার্নক হাসপাতাল, পশ্চিম বর্ধমানের সনকা হাসপাতাল এবং রামপুরহাটের মধুমিতা লজ। মোট ৫৯৪টি জেনারেল বেড, ৯১টি ক্রিটিক্যাল কেয়ার বেড এবং ৬৩টি এইচডিইউ বেড রাজ্য স্বাস্থ্য দপ্তর ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। তবে এই সিদ্ধান্ত হলেও নির্দেশিকাতে বলা হয়েছে যদি পরবর্তীতে ভবিষ্যতে আপৎকালীন পরিস্থিতি তৈরি হয় তাহলে মাত্র ৩ দিনের নোটিশে পুনরায় এই সমস্ত বেডকে বেসরকারি হাসপাতালের থেকে অধিগ্রহণ করতে পারে রাজ্য স্বাস্থ্য দপ্তর। স্বাস্থ্য ভবন সূত্রে খবর যে কোভিড পরিস্থিতি যদি ঠিক একই রকমভাবে চলতে থাকে, অর্থাৎ Corona আক্রান্তের সংখ্যা যদি রাজ্যে ক্রমশ কমতে থাকে, তাহলে অন্যান্য বেসরকারি হাসপাতালেও যে সমস্ত বেড অধিগ্রহণ করা রয়েছে রাজ্য সরকারের তরফে সেগুলিও ধাপে ধাপে ছেড়ে দেওয়ার পথে হাঁটবে রাজ্য সরকার। আমরা জানি যে ইতিমধ্যেই কলকাতা শহরের একাধিক বেসরকারি হাসপাতালে Covid bed রাজ্য সরকার অধিগ্রহণ করে রেখেছে, যার মধ্যে রয়েছে এমআরআই হাসপাতাল, যার মধ্যে রয়েছে ডিশান হাসপাতাল, কেপিসি হাসপাতালের কিছু বেড ছাড়লেও এখনও একটা বড় অংশ বেড রাজ্য সরকার অধিগ্রহণ করে রেখেছে Corona আক্রান্তদের চিকিৎসার জন্য। ফলে এই সমস্ত বেড যদি Corona আক্রান্তের সংখ্যা ক্রমশ কমতে থাকে রাজ্যে, তাহলে ধাপে ধাপে ছেড়ে দেওয়ার পথে হাঁটবে রাজ্য স্বাস্থ্য দপ্তর, সেরকমটাই খবর স্বাস্থ্য ভবন সূত্রে। প্রসন্ন নস্করের সঙ্গে সন্দীপ সরকার, ABP Ananda, কলকাতা।